আসসালামু আলাইকুম, জাজিরা এয়ারলাইন্সে আপনাকে স্বাগতম। এখন আমরা কোথায় যাচ্ছি? এয়ারপোর্টে। আর এয়ারপোর্টে অবশ্যই আপনার পাসপোর্ট, এনআইডি কার্ড, ছুটির পেপার, বিমান টিকিট অবশ্যই আপনার সাথে নিতে হবে। আর আমার চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর জাজিরা এয়ারলাইন্স আপনাকে স্বাগতম। আমরা রাস্তা ধরে জাজিরা এয়ারলাইন্সের উদ্দেশ্যে রিয়াদ এয়ারপোর্টের দিকে রওনা হচ্ছি। আমরা রাস্তা ধরে সুন্দর রাস্তার চারো সাইডে সৌন্দর্য উপভোগ করছি। আর জাজিরা এয়ারলাইন্সের আজকের নতুন অভিজ্ঞতা হবে জাজিরা এয়ারলাইন্সের ভ্রমণের সুবিধা অসুবিধাগুলি আমরা অবশ্যই দেখে নেব রিয়াদ এয়ারপোর্টে এসে। তো আমরা রিয়াদ এয়ারপোর্টে আসার পর অবশ্যই আপনার স্ক্রিনে আপনার সময়সূচি আরেকবার দেখে নেবেন, মিলিয়ে নেবেন। এবং আপনার যে প্রাথমিক কাজ সেটি হচ্ছে আপনার নির্ধারিত কাউন্টার বা নির্দিষ্ট ফ্লাইটের যে কাউন্টার আছে সেখানে আপনাকে অবশ্যই সিরিয়ালবদ্ধ হয়ে আপনাকে বুকিং কার্ড এবং সামান বুকিং দিতে হবে। আর সামান বুকিংয়ের জন্য অবশ্যই আপনার আগে থেকে প্রস্তুতি নিতে হবে। আপনার কি পরিমাণ সামানের পারমিশন ছিল, কত কিলো বা কতটুকু আপনার সামান ছিল, ঠিক ততটুকুই আপনাকে সামান নিতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে সামান বুকিং করতে হবে। না হলে আপনাকে অবশ্যই হেনস্থার মুখে পড়তে হবে, এটা আপনার মনে রাখবেন। এবং আপনার যাত্রা শুভ হোক। আপনার বুকিং কাজ শেষ করে ফাইনালি আন্ডারগ্রাউন্ডে চলে এসেছেন। এরই মধ্যে আপনার নিরাপত্তার বিভিন্ন চেক আছে, বিভিন্ন প্রসেসিং আছে, সব কিছু শেষ করেই কিন্তু আপনি এখানে আসতে পারবেন। এটি হচ্ছে আর সব সিস্টেমে সব জায়গায় দেখানো যায় না, আমি বলে দিচ্ছি আপনার কি কি নিষিদ্ধ আছে। ম্যাচ লাইট, বিভিন্ন অগ্নিঅস্ত্র, আবার বিভিন্ন ছুরি, এসব আপনার সাথে নেওয়া যাবে না। আর যে আপনার লাউঞ্জ এরিয়া আছে সেখান থেকে কিন্তু আপনার বাইরের বিভিন্ন দেশের এয়ারলাইন্সের সাথে অভিজ্ঞতা হতে পারে আপনার। ফ্লাই দুবাই, ইন্ডিয়ান এয়ারলাইন্স গেছে, এখানে বাংলা এয়ারলাইন্স থাকতে পারে, বিভিন্ন দেশের এয়ারলাইন্সের সাথে আপনি পরিচিত হতে পারেন এই লাউঞ্জ এরিয়ায় থেকে।
আর ওয়েটিংয়ের পরেই কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে জাজিরা এয়ারলাইন্স, আমরা যেটাকে ভ্রমণ করব এখন, সেই এয়ারলাইন্স কিন্তু আমাদের লাউঞ্জের যে রুট আন্ডা আছে এখানে ল্যান্ডিং হচ্ছে এবং ল্যান্ড করে নিয়েছে। ল্যান্ড করার পর বিভিন্ন কার্যক্রম দেখানো হচ্ছে, করা হচ্ছে। এখান থেকে মাল লোড আনলোড করা হবে। আর এখন রুট আন্ডার যে ছাতার মতো যে একটি রাবার ফ্লেক্সিবল থাকে সেটিতে লাগানো হয়েছে এবং লোকজন নামার পর আমরাও কিন্তু প্রবেশ করছি রুট আন্ডার দিয়ে। রুট আন্ডার বলা হয় প্লেনে চড়ার সময় যে রুটটিতে আমরা যাই সেটিকে রুট আন্ডার বলা হয়। সেটি দিয়ে আমরা প্রবেশ করছি। আমাদের সাথেই কিন্তু পাইলটও প্রবেশ করেছেন, পাইলটও একই সাথ আমাদের সাথে বিমানে এসেছেন। বিমানে আসার পর যে এয়ারবাসটি হয়, আপনার হাতে থাকা যে মালামাল অবশ্যই নির্দিষ্ট স্থানে আপনাকে রাখতে হবে, সাজিয়ে গুছিয়ে, আপনার বা আপনার পাশের যাত্রীর যেন কোনো সমস্যা না হয়। আর সেক্ষেত্রে যদি আপনি ব্যর্থ হন, অবশ্যই আপনি সেক্ষেত্রে এয়ারলাইন যে এয়ার হোস্টেস আছে তার সাহায্য নিতে পারেন। সে আপনাকে কিন্তু খুব সবিনয় এবং খুব মহব্বতের সহিত আপনার মালটি সে যথার্থ স্থানে রেখে দিবে খুব আলতোভাবে। সুন্দরী এয়ারবাসটা এখানে আপনার। আর এয়ারবাসের, জাজিরা এয়ারবাসের বিভিন্ন সমস্যা আছে।
Start the oxygen supply.
এটা এখানে Food দেওয়া হয় না, খাবার দেওয়া হয় না।
Place it over your face, covering your nose and mouth.
R Finally কিন্তু প্লেনটি রানিংয়ের জন্য প্রস্তুত।
Adjust the headband and breathe normally. It is important to attend yourself first before helping your child.
আর এখন কিছু দিক নির্দেশনা আছে, আপনার অক্সিজেনের সমস্যা হলে, বিভিন্ন দুর্ঘটনার সময় যদি কোনো সমস্যা হয়, সেগুলার টুলস যে আছে, যেসব life jacket কীভাবে পরতে হয়, কীভাবে সেটা এয়ারবুস করতে হয়, সব কিছু আপনাকে দেখিয়ে দেবে।
There is a life jacket stored in a pouch underneath your seat. In case of water evacuation, remove the life jacket from the pouch. Place the life jacket over your head like this and clip
আর আপনার যাত্রা হোক শুভ, আমার যাত্রা হোক শুভ, সকল দুনিয়ার সবাই সুখে থাক এবং যাত্রা শুভ হোক, এটাই আমরা সবার কামনা। আমাদের জাজিরা এয়ারলাইন্সটি কিন্তু রানিংয়ের জন্য প্রস্তুত, এখন রানিংয়ে আছে, run করতেছে এবং উপরে ওঠার জন্য সময় কিন্তু সব light shut down করে দেওয়া হয়েছে।
Demonstrated by the crew. Loss of pressure in the cabin, oxygen mask will automatically release from the unit above your seats. If this happens,
আলহামদুলিল্লাহ, এখন আমরা মাটির থেকে উপরে উঠে গেছি। আর এয়ারলাইন্সের সব থেকে মজার বিষয় যেটি হচ্ছে জানালার পাশে, আর সেই সিটটাই কিন্তু আমি পেয়েছিলাম। এবং খুব জানলা থেকে ভিতরের বাহিরের যে একটি দেশের ম্যাপ কীরকম হয়, রাস্তাঘাট কীরকম হয়, আমাদের নিচের অভিজ্ঞতা আছে, উপর থেকে কিন্তু অভিজ্ঞতা নেই। সেই অভিজ্ঞতার ক্ষেত্রে কিন্তু আমরা জানালার পাশে বসে সেই অভিজ্ঞতাটাই নিতে পারি। জাজিরা এয়ারলাইন্সে আপনার ফুড দেওয়া হয় না, পানি দেওয়া হয় না। আর আপনার জাজিরা এয়ারলাইন্স রিয়াদ থেকে আপনাকে অবশ্যই কুয়েত যেতে হবে।
কুয়েত থেকে আপনাকে অবশ্যই ঢাকায়। আর কুয়েতের টাইমটা অনেক লং, এটাই হচ্ছে জাজিরা এয়ারলাইন্সের অসুবিধা। খাবার ফুড থাকে না, এটা হচ্ছে অসুবিধা। আর আপনি কিন্তু জাজিরা এয়ারলাইন্সের চিপ রেটে, একদম কম রেটে কিন্তু আপনি ভ্রমণ করতে পারেন। আর এখন আমরা রিয়াদ থেকে কাতার কুয়েত চলে যাচ্ছি, কুয়েতের উদ্দেশ্যে। কুয়েত থেকে আবার আমরা ঢাকার উদ্দেশ্যে যাব। তো আজকের ভিডিওটি রিয়াদ থেকে কুয়েত এবং পরবর্তী ভিডিও কুয়েত থেকে বাংলাদেশ আমরা যাব। সবাই আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবাইকে ধন্যবাদ।